বাঙালি ক্রিটিকরা লিখলো এনার একটু ডিসিপ্লিনের অভাব আছে, এনার সিনেমায় কোনো গ্রামার নেই। আরে শালা, ও গ্রামার বানাচ্ছে, ও গ্রামার বানাচ্ছে, ওর গ্রামারটাকে সে
আমরা কয়েকজন বন্ধু চাঁদা তুলে বিশপ লেফ্রয় রোডে আইসিএস অশোক মিত্রের বাড়িতে সত্যজিৎ রায়কে সম্বর্ধনা জানাই। সত্যজিৎ রায় পথিকৃৎ নিশ্চয়ই, কিন্তু ঋত্বিক ঘটকের Nagarik অনেক বছর পর দেখে মনে হয় উনিশশো বাহান্নতে তোলা ছবিটি আগে মুক্তি লাভ করলে পথিকৃৎ তাকেই বলা হতো। ঋত্বিক সবসময়ই একটা কিছু হয়ে উঠতে চাইত। শ্মশানের মাঝখানে বসে কাপালিক ঋত্বিককে কি আমরা আবিষ্কার করতে পেরেছি? ঋত্বিক খেলো মদ আর বিষক্রিয়া হলো আমাদের। এখনো প্রলাপ, শত আলাপ। মাঝখানে হঠাৎ একদিন চেয়ে দেখি করটীয় কারণ নিয়ে ঋত্বিক আর শবাসনে বসে নেই, শ্মশান ছেড়ে পালিয়েছে কাপালিক। আমরা ঝগড়া করেছি প্রচুর, তখন এবং পরবর্তী জীবনে ঝগড়া করেছি, মতান্তর ঘটেছে, মনান্তর ভয়ঙ্কর চেহারা নিয়েছে এক এক সময়। আবার সময় আর ঘটনার মধ্যে দিয়ে মিশে গিয়েছি আগেকার মতোই, একসঙ্গে চলেছি। চব্বিশে ডিসেম্বর শেষবারের মতো জীবন্ত অবস্থায় হাসপাতাল থেকে ছাড়া পেয়ে আমাদের বাড়িতে যখন ও এলো, দেখলাম ধুঁকছে, ধুঁকতে ধুঁকতে কথা বলছে, হাসছে, অনেক খেলো। বলল মদ আর খাবো না। আবার বলল আর বেশি দিন বাঁচবো না। বলল এ যাত্রায় টাসলাম না, দেখা যাক।
ভাবো, ভাবা প্র্যাকটিস করো। আমার তো হলো না, তোমরা ভাবলে কাজ হবে।
মাঝে মাঝে আমি, ঋত্বিক, মৃণাল কালীঘাটের কাছে একটা চায়ের দোকানে আড্ডা মারতাম, মানে সাহিত্য চর্চা। দেখতাম এক একদিন ঋত্বিক এক এক নতুন প্লট ভেবে আসতো। সবসময় বই পড়ে, খবর রাখে, চিন্তা করে, অত্যন্ত সিরিয়াস।
মানে এই লোকটা কি জানতো কি জানতো না এটা একটা রহস্য, কিন্তু অ্যাপারেন্টলি কিছু না। আর বাঙালি ক্রিটিকরা লিখলো এনার একটু ডিসিপ্লিনের অভাব আছে, এনার সিনেমায় কোনো গ্রামার নেই। আরে শালা, ও গ্রামার বানাচ্ছে, এই সব নিয়ে এরা মাথা ঘামিয়ে গেছে। জিনিসটা কত নিটোল হবে। আরে একটা বিভৎস ভাঙাচোরা জিনিসকে নিটোল করা যায় না। That is not the new aesthetic.